ভুটানে দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং প্রতিযোগিতায় ভারতীয় দলের হয়ে ইতিহাস সৃষ্টি করেছে ত্রিপুরার মেয়ে রীতা। আসরে পঞ্চান্ন কেজি বিভাগে রীতা নাগ ব্রোঞ্জ পদক পেয়েছেন। বডি বিল্ডিংয়ে ত্রিপুরার হয়ে আন্তর্জাতিক আসরে এই প্রথম কোনো প্রতিযোগিনী পদক পেয়েছেন। শনিবার এই সাফল্য পায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করা রীতা। তার এই সাফল্যের খুশি ক্রীড়ামোদী মানুষ। ভুটান থেকে ত্রিপুরা বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশনের সভাপতি তনয় দাস এই সুখবর জানান।
আমাদের ত্রিপুরাবাসীর জন্য অনেকটা আনন্দের সংবাদ, আমাদের রাজ্যের প্রথম মেয়ে যে South Asian body building championship, fifteen South Asian body building championship যেটা থিম্পু ভুটানে হচ্ছে এখন, আজকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে এখানে এবং one fifty five centimeter below one fifty five সেন্টিমিটারে model physique ক্যাটাগরিতে আমাদের দেশের জন্য এবং আমাদের রাজ্যের জন্য ব্রোঞ্জ মেডেল নিয়ে আসছে, সিকিউর করেছে। আমরা খুব গর্বিত, ত্রিপুরাবাসী হিসেবে গর্বিত। ত্রিপুরার ইতিহাসে প্রথম কোনো মেয়ে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টেজে এবং South Asian body building and physique physique sport চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছে।